একদা কৈলাস শিরে কনক আসনে বসিয়া আছেন দুর্গা প্রফুল্ল বদনে। মনে মনে কত তত্ত্ব করেন চিন্তন, কিসে হবে জগতের কল্যাণ সাধন। হেনকালে দুই সখী জয়া ও বিজয়া উপনীত হয় আসি যথা মহামায়া। দেবীর চরণে নতি করি সখীদ্বয়, করজোড়ে পুরোভাগে দাঁড়াইয়া রয়। সম্মুখে হেরিয়া দেবী সখী দুই জনে জিজ্ঞাসা করিলা তবে মিষ্ট সম্ভাষণে। কেন গো সখীরা দোহে এসেছ হেথায়, চিন্তা ভাব কেন হেরি তোমা দোহাকায়? যদি কোনো কথা থাকে বলহ বিস্তারি, কহিব সকলি তোমা দোহারে বিবরি। শুনি জয়া ও বিজয়া কহিছে তখন, নিবেদন করি মাতো তোমার সদন। ভ্রমিতে ভ্রমিতে মোরা গগন মাঝার, হেরিনু মর্ত ভূমে আশ্চর্য ব্যাপার। হাহাকার নিহারিনু প্রতি ঘরে ঘরে, শোক তাপ পূর্ণ যেন সবার আগারে। দেখিয়া অন্তর মাঝে ক্লেশ পাইয়তি, আসিলাম তোমা পাশে তাই ভগবতী। ইহার কারণ কি গো জানিতে বাসনা, বিবরিয়া কর পূর্ণ মোদের কামনা। দেবী কহে শুনো দোহে বচন আমার, নিজ দোষে নরগণ করে হাহাকার। এখন অবনীতল পূর্ণ অনাচারে, ভ্রমেও স্মরণ নাহি করে কেহ মোরে। অহংকারে মত্ত সদা যত নরগণ, পিতা মাতায় নাহি যে করয়ে পূজন। প্রাতে উঠি দুর্গা নাম কেহ নাহি করে, জ্বলিয়া পড়িয়া তাই সর্বক্ষণ মরে। অল্প আয়ু নারীগণ অবনী মণ্ডলে, নিজের মঙ্গল নাহি বুঝে কোনো কালে। কলিযুগে একমাত্র মম নাম সার, মম ধ্যানে তরিবারে পারে পারাবার। আমারে প্রণতি যদি করে সর্বক্ষণ, শতনাম স্তোত্র মোর করয়ে শ্রবণ। তাহলে নিস্তার পায় এ ভব সংসারে, তথাপি মোহেতে কভু তাহা নাহি করে। দুঃখ কষ্টে পূর্ণ তাই মর্ত ভবন, জানিবে ইহাই হয় যুগের ধরম।
শুনিয়া সখীরা কহে, শোনো মাগো বলি, শনিবারে তব ধ্যান হই কুতূহলী। নানা তন্ত্রে নানা ধ্যান রয়েছে তোমার, কোন ধ্যান সর্বশ্রেষ্ঠ সার হইতে সার? কিবা তব পূজা মন্ত্র শুনিতে বাসনা, বর্ণন করিয়া তাহা পুরাও কামনা। শুনিয়া কহেন দেবী, আগে শোনো ধ্যান, যে ধ্যানেতে হয় মোর সন্তোষ বিধান। ধ্যান করিবে আগে প্রণব উচ্চারি, শাস্ত্রের বিধান এই কহিনু বিবরি। জটাজুট শোভে মম মস্তক উপরে, ললাটেতে অর্ধচন্দ্র কিবা শোভা ধরে। সুতপ্ত কাঞ্চন সম মোহন বরণ, সর্ব অঙ্গে বিরাজিত নানা আভরণ। বক্ষদেশে শোভা পায় পীনপয়োধর, মুক্তাপাতি সমদন্ত মুড়ি কি সুন্দর। অসিচক্র গদা শক্তি নানা অস্ত্র করে, অঙ্কুশ খেটক পাশ কে গণিতে পারে। দেবীর দক্ষিণ পদ শোভে সিংহ পরি, মহিষ উপরে বাম পদ মরি মরি। ভ্রুকুটি ভীষণ কিবা দেবীর বদন, বাম হস্তে শত্রুকেশ করেন ধারণ। রুধির বমন করে মহিষ অসুর, চারিদিক হইতে স্তব করে যত সুর। দেবীর বাহন সিংহ ভীষণ দর্শন, করিতেছে ঘন ঘন বিকট গর্জন। পৃথ্বী করে টলমল দেবী পদ ভরে, কোটিতে কিঙ্কিনী সদা রুনু ঝুনু করে। ঘর্মবিন্দু শোভে কিংবা ললাট উপর, মুক্তাপাতি করে আলো সুন্দর অধর। দেবীর পাশে অষ্টশক্তি আছে নিরন্তর, দেবীর আদেশ সদা পালিতে তৎপর। নানা অস্ত্র শোভা পায় তাহাদের করে, অট্টহাস্য মাঝে মাঝে বদন বিবরে। এরূপে করিতে হয় দুর্গা দেবী ধ্যান, পূজা মন্ত্র আদি এবে করো অবধান। সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে, শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সর্বশ্রেষ্ঠ দুর্গা নাম জানিবে অন্তরে, দুঃখ হরা নাম মোর হয় তারপরে। আর নাম ধরি আমি কৃতান্ত দমনী, অনেকে আমারে ডাকে নামে কাত্যায়নী। ভবেশ গৃহিণী হয় মোর এক নাম, জগত জননী নাম খ্যাত সর্বধাম। আর এক নাম মম হয় মহামায়া, আমারে জানিবে দোহে নামে কালো জায়া। ত্রিদিব জননী নামে অনেকেই ডাকে, ভক্তগণ ডাকে বলি জয় মা কালীকে। করালিনী এক নাম জানিবে আমার, কপাল মালিকা নাম খ্যাত ত্রিসংসার। কাল রাত্রি নাম মোর আগম ভিতরে, কৃপাময়ী নাম মোর সর্বদুঃখ হরে। উমা নামে হিমালয়ে আমি বিরাজিতা, মহোদরী নামে হই সর্বত্র পূজিতা। অন্নপূর্ণা নামে করি অন্ন বিতরণ, মাতঙ্গী নামেতে সবে করয়ে অর্চন। সত্য সনাতনী নাম বিদিত ভুবনে, ব্রহ্মাণ্ড জননী নামে পূজে বহুজনে। সর্বত্র বিখ্যাত হই নামেতে শিবানী, আর নাম হয় মম জগত তারিণী। ইন্দ্রাণী নামেতে পূজে বহু বহুজন, সর্বাণী নামেতে আমি খ্যাত ত্রিভুবন। গণেশ জননী নাম গণপতিপুরে, রাজরাজেশ্বরী নাম খ্যাত চরাচরে। বগলা নামেতে পূজে বহু ভক্তগণ, কমলা নামেতে করি মঙ্গল সাধন। ভুবন ঈশ্বরী নাম সর্বত্র প্রচার, শুভঙ্করী নামে হয় শুভের সঞ্চার। ছিন্নমস্তা নামে আমি দানবে সংহারী, মহিষমর্দিনী নাম রণমাঝে ধরি। ষোড়শী নামেতে আমি সদা বিরাজিতা, আর এক নাম মম শ্রী অপরাজিতা। দৈত্যযুদ্ধ মাঝে নাম ধরি উগ্রচণ্ডা, দুষ্টের দমনকালে নাম মোর চণ্ডা। বিরিঞ্চি নন্দিনী নামে পাপ নাশ করি, শিব সীমন্তিনী নামে শিব সহচরী।
মহেশ ঘরণী মোরে বলে ভক্তগণ, চন্দ্রচূড়া নামে করি চন্দ্রেরে ধারণ। হররানী নাম মোর হরের আদরে, কামাখ্যা আমার নাম কোচবধূপুরে। আর এক নাম মোর মৃগেশ বাহিনী, সর্বত্র পূজিতা হই শ্যামা নামে আমি। এলোকেশী নাম মম জগতে প্রচার, সবাসনা নামে পূজা পাই সবাকার। দিগম্বরী নাম করি আনন্দে ধারণ, পতিত পাবনী নামে পতিতে তারণ। দক্ষরাজ ঘরে থাকি দাক্ষায়ণী নামে, সমনত্রাসিনী নামে সমন ভবনে। অরিষ্টনাশিনী নামে অরিষ্টরে নাশি, সুখদাত্রী নামে সদা সুখ নীড়ে ভাসি। দয়াময়ী নামে করি দয়া বিতরণ, নরকবারিণী নামে নরক বারণ। পর্বততনয়া বলি আখ্যান পার্বতী, শাকম্ভরী নাম মম খ্যাত বসুমতী। গুণের আধার বলি নাম গুণাত্মিকা, জগতের মাতা তাই আখ্যান অম্বিকা। বিমলা নামেতে করি চিত্তমল দূর, অভয়া নামেতে রক্ষা করি সুরপুর। হরেরও ঘরণী বলি নাম ভবরানী, শঙ্কর সুন্দরী নামে ভজি শূলপাণি। দানবদলনী নাম দানবে বধিয়া, মন্মথমথিনী নাম মদনে শাসিয়া। অশিব খণ্ডিকা নামে অশুভ বিনাশী, দানবসূদনী নামে দৈত্যগণে শাসী। মেনকা দুলালী নাম রাখিলাম মেনকা, বিজয়া নামেতে আমি অশিব খণ্ডিকা। গোপীশ কুমারী নাম গোকুল নগরে, গোবিন্দ ভগিনী নামে ছলিনু কংসেরে। যোগেশ যোগিনী নাম যোগীর গোচর, মৃগাঙ্ক বদনী নাম শশাঙ্ক নগর। গোমাতা নামেতে আমি রক্ষী গো গোধন, গান্ধারী নামেতে করি আর্তেরে পালন। দক্ষ যজ্ঞ ধ্বংসী নাম যজ্ঞ বিনাশিনী, হিমালয়ে জন্মি তাই গিরিশ নন্দিনী। নৃমুণ্ড মালিনী নাম নৃমুণ্ড ধরিয়া, কপালিনী নাম ধরি আনন্দে মজিয়া।
শিবের প্রেয়সী বলি নাম শিবদ্বারা, কপাল মালিকা নামে কাল ভয় হরা। কাল রাত্রি নামে করি কালের দমন, ত্রিদিব জননী নামে রক্ষী সুরগণ। ভক্তি বিধায়িনী নামে ভক্তি দান করি, সর্বার্থ সাধিনী নামে অনর্থ নিবারি। লীলাবতী নামে করি লীলায় বিহার, চন্দ্রমুখী নাম খ্যাত বিশ্বের মাঝার। অনুপমা নাম ধরি তন্ত্রের ভিতরে, সর্বযোগেশ্বরী নাম যোগীর গোচরে। কলুষনাশিনী নাম রাখে দেব ঋষি, সখীগণ পাশে আমি হই শ্যামা শশী। বিকারবিহীনা মোরে বলে সিদ্ধগণ, জলধি নন্দিনী আমি জলধি সদন। সত্যলোকে হই আমি সত্য স্বরূপিণী, আমি কালের পাশে কালে সীমন্তিনী। বাঞ্ছা পূর্ণ করি বলি বাঞ্ছা দাত্রী নাম, গুণময়ী নাম মোর খ্যাত সর্বধাম। অমলা নামেতে আমি খ্যাত চরাচরে, অজয়া নামেতে খ্যাত পাতাল নগরে। অষ্টকলা নামে ডাকে ভুজঙ্গমগণ, তক্ষকেশী নাম মোর তক্ষক সদন। কর্কটক নাগ মোরে কর্কটেশী কয়, ধনঞ্জয়েশ্বরী নাম কহে ধনঞ্জয়। মহাপদ্মনাগ ডাকে পদ্মেশ্বরী বলি, কুলির ঈশ্বরী বলি ডাকে মোরে কুলি। শঙ্খেশ্বরী নাম রাখে শঙ্খ ভুজঙ্গম, ডাকিনী দমনী কহে ডাকিনীর গণ। হাকিনী গণেরা কহে হাকিনী ঈশ্বরী, ডামর তন্ত্রেতে নাম জানিবে ডামরী। অষ্টোত্তর শতনাম করিনু কীর্তন, জয়া বিজয়া এবে করিলে তো শ্রবণ।